হাওড়ার শিবপুর কেন্দ্রের বিধায়ক তথা ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তেওয়ারির নির্দেশে এবং হাওড়া পুরসভার 49 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড সভাপতি অলোক মাইতির নেতৃত্বে হাওড়া লোকসভার সদ্য বিজয়ী তৃণমূল সাংসদ প্রসূন ব্যানার্জির সমর্থনে এক বিশাল বিজয় মিছিল বের হয়। সোমবার সন্ধ্যায় এই বিজয় মিছিলটি শিবাজী সংঘ থেকে 49 নম্বর ওয়ার্ডের এলাকা পরিক্রমা করে ইছাপুর জল ট্যাঙ্কে শেষ হয়। এই বিজয় মিছিলে এলাকার কর্মী সমর্থকদের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এলাকার অসংখ্য কর্মী সমর্থক এই বিজয় মিছিলে যোগ দেন।
অ্যাকচুয়ালি অম্বিকাবাবু মারা যাবার পরে বাই ইলেকশনে প্রসূনদা হাওড়া থেকে ক্যান্ডিডেট হয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী, এবং পরপর তিনবার তিনি নির্বাচিত হন, চতুর্থবারের জন্য নির্বাচিত হয়েছেন এবং হাওড়ার জন্য বহু অংশেই কাজ করেছেন এবং উনি প্রতিশ্রুতি দিয়েছেন শিবপুর ব্লকের মাননীয় বিধায়ক মনোজ তিওয়ারি মহাশয়কে যে আগামী দিন ওনার যে কাজের যে সেটা উনি ওনার সঙ্গে সহযোগিতা করেই করবেন।
ওনার প্রথম কাজ ওনার সাঁতরাগাছিতে আন্ডারপাস করা, সেই ব্যাপারে কতদূর কি এগোলো কিছু বলুন।
সে ব্যাপারে দেখুন, প্রসূন বন্দ্যোপাধ্যায়ের অ্যাকচুয়ালি আমি ওয়ার্ডের সভাপতি, প্রসূন বন্দ্যোপাধ্যায় আন্ডারপাস সম্বন্ধে আমি বিশেষ কিছু বলতে পারবো না, তবে উনি যদি বলে থাকেন সে কথা নিশ্চয়ই রাখবেন এবং আমি আশা করবো সে কাজটা উনি করবেন।
আপনি কি বলেন, হাওড়ার মানুষের প্রত্যাশা এবারে সফল হবে প্রসূন?
হ্যাঁ, 100% সফল হবে। শুধু প্রসূন বন্দ্যোপাধ্যায় কেন, অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস হাওড়া তথা বাংলার জন্য যে কাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, প্রসূন বন্দ্যোপাধ্যায় কেন, মানে আমাদের 29টা এমপি এবং বিধায়ক যারা আছেন সবাই তো সৈনিক, তো সবাই মিলে বাংলার যে উন্নয়ন একসঙ্গে করছেন, তিনি উন্নয়নে নিশ্চয়ই সামিল হবেন।
আপনার নাম আছে?
আমার নাম হচ্ছে অলোক মাইতি, আমি 49 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আপনারা আমার কাছে নয়নের মণি মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। দিদি, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।